তে ভালোই তো আছেন না?
হ্যাঁ, ভালোই।
না ওই যে আমার তো এক হিসাবে লাগে মা ওই লাগে, তাই না? যেহেতু ঝন্টুরে দাদা কই, মা লাগে না না কি লাগেন? আমার শাশুড়ি সম্পর্কে কি লাগেন?
তারা আমরা লাকিরা লাগে তারা তার ঠাম্মা যে আমরা জাল লাগতো অন্য সেই আমার সেই হৌরির ইয়ে বিয়ে হয়েছে এই বাড়ি তারা সেই ভাই তারা।
পিসি হরির বিয়ে হয়েছিল।
হ্যাঁ, তো আমরা সকল আছে তাকে অনেক মেলাতা এই সালেঙ্গার ভাই লাগে বাসশ্রী অন্য হেনের ভাই কেউ কেউ ডাহা দাহি নেই আহ্বান যাওয়ান গেলে কয়।
তো যাই হোক, দীর্ঘদিন ধরে
আর হেরা ধরলে এরা আকিরা তো দিদি দেখে।
আচ্ছা যাই হোক, তো যারা আমার ভিডিও দেখতেছেন দীর্ঘদিন ধরে, তো ঝন্টু দারে তো চিনেন এবং ঝন্টু দার পরিবারও তো চিনেন। তো দেশের বাইরে যারা অনেকেই ভিডিও দেখতেছেন, এর আগে ঝন্টুদার বাইপাস ভাস্কুলার একটা অপারেশন করাইছি, সেটা যারা আমার নতুন ভিডিওগুলো দেখতেছেন তারা হয়তো জানতে পারেন, বা আমার ভিডিওতে আছে অনেকেই রিভাইজ দেয়, দেখে কি করে না বিনয়। তো যাই হোক, এখন এই যে ঝন্টুদার যে ঘর বাড়ি করে দিলাম, এর পিছনে অবদানগুলো তো আপনারা কিছুই জানেন না। মানে বিষয়, আমি যখন সুবলদার ঘর করি, মনে আছে?
হুম, মনে আছে।
হ্যাঁ, সুবলদার ঘর করার সময় তখন আমারে ইতালি থাকে সুমন নাথ, আমি মামা বলি, উনি বলছে যে মামা কাজ করতেই আছেন, আর একটা কাজ করতে হইব। তো ঝন্টুদার যে ঘর বাড়ির অবস্থা, আপনি একটু ঝন্টুদার ঘর বাড়ি করে দিন। ঠিক আছে মামা, আমি তো এই যে সুবলদার ঘর বাড়ি করতেছি, আর একসাথে তো এত কিছু করা যায় না, তো ধীর সুস্থে আস্তে আস্তে করবো। এই কথাটা তার কাছে কইলাম। পরে বললো ঠিক আছে মামা, আপনি যখন করবেন আপনি আমারে জানাইন। প্রথম সুমন নাথ, ঠিক আছে, ইতালি থাকে, ওনার আমার পরিবারের মানে সকল ভিডিওগুলাই দেখে।
হ্যাঁ।
তো তারপর এভাবে সুবলদার ঘর বাড়ি শেষ হয়ে গেল। তারপরে করলাম তাহলে ঝন্টুদার উদ্যোগটা নেই। কমেন্ট বক্সে যারা আমার ভিডিও দেখে হেরা কিন্তু কমেন্ট বক্সে প্রায় লেখে যে বিনয় দা অনেক মাসের জন্য করলেন, একটু ঝন্টুদার ঘর বাড়িটা একটু কইরা দেন। তো এখন আপনাদের মেন সমস্যা ছিল এই জায়গাটার, তাই না?
হুম, জায়গাটা সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, জায়গাটার কাগজপাতি নেওয়ার সমস্যা ছিল। তারপরে মনে করেন সমস্যা ছিল যে আপনার এই ছোট্ট অংশ, এই অংশটার মধ্যে ঘর হয় না, ঘর হয় না, একটা রুম হয় না, 1% জায়গা, 1% জায়গা চল না ঝন্টুদার, মানে ভাই তো তিনজন, অংশ তাহলে তিনটা,
হুম। হুম। তো হ্যাঁ। হুম।
3 দিন।
3 শতাংশ জায়গা, আরে ঘর হয় না। শেষমেশ কষ্ট করে আপনার বৌদিরে বুঝাইয়া টুজাইয়া যা 2 শতাংশের মধ্যে এই যে কাজগুলো করা হলো। তো সুমননাথ মামার পরে আমারে শফিক ভাই, উনি আমারে যথেষ্ট পরিমাণ হেল্প করছে সকল কাজে। শফিক ভাই উনি বাংলাদেশি একজন মানে বাঙালি, তো উনি থাকে লন্ডনে। তো উনি এই আপনার এলাকায় যা যা করছে তা সবাই অনেকে ভিডিও দেখছেন এই শফিক ভাই। তারপরে মনে করেন শফিক ভাইয়ের পরে আসে আমার এই যে বাহার আলম বলে না, জরিপ বাহার ভাই, বাহার ভাই, হ্যাঁ, এই নুরুন নাহার দিদি প্রায় সেই গোবিন্দদার যখন অপারেশন করলাম না তখন থেকেই যে বিনয় ওর জন্য একটু চেষ্টা করো।
হ্যাঁ। হুম।
ঠিক আছে, সমস্যা নেই, আপনারা যেহেতু করতেছেন। তারপরে আস্তে আস্তে মনে করেন যে শফিক ভাই এলো, বাহার ভাই এলো, নুরুন নাহার দিদি আইলো, তারপরে জাফরান চৌধুরী উনিও মনে করেন যে আমার অনেকবার বলছে ঠিক আছে। তো এইভাবে আস্তে আস্তে মনে করেন যে পরে আসছিল হলো রত্নাদি, হ্যাঁ। তারপরে ওই যে এর আগে যে দুর্গাপূজা দিলাম না, এই হ্যাঁ এই কাপড় চোপড় দিলাম, মনে আছে?
হ্যাঁ, কাপড়। হ্যাঁ, মনে আছে।
হ্যাঁ, দিদির নাম হলো স্বপ্নাদি, উনি আই গেল। তারপরে আমি গেছিলাম হলো যে ইয়ে ওই আপনার কাঙ্গালিসও গেছিলাম আমার বোনের বাড়ি, মনে আছে?
হুম, মনে আছে।
বোনের বাড়ি যাওয়ার সময় আমার হালিমা দিদি উনি আমার ফোন দিছিল, লন্ডনে থাকে। এই হালিমা দিদি উদ্যোগ নিল। আস্তে আস্তে এই মানে দশে মিলে তো একটা কাজ করতে হয়, সবার তো একার পক্ষে এই জিনিসটা সম্ভব না।
না, সম্ভব না, সবাই পারবো।
আর আমরা ঢাকা থেকে আমার মানিক দাস দাদাই তো সব সময় ফোন দিলেই বিনয় দা দাদা এই কাজটা করে দেন লাগবো। মানে মানুষ মানুষের জন্য অনেক কিছু করতে পারে, হ্যাঁ, যদি করে সে।
মানুষই তো, মানুষই ধ্বংস করে, মানুষই বাসাইতে।
হ্যাঁ, এখন মনে করেন আস্তে আস্তে এইভাবে নতুন ডোনার আসা শুরু হইলো। তারপরে যে জমি কিনা হলো, মাটি ফানা হলো, ঘর বাড়ি চলতেছে। আর একটা কাজ তো বুঝতেছেন কীভাবে কাজটা করি।
হ্যাঁ।
আমার কাজ হলো খুঁটি নাটি যে জরিমানাকে যতই ঝগড়াঝাটি যাই করি ক্লিয়ার করি জানেন, আমার মনে করেন নিজের মনের মতো কাজ না হওয়ার আগ পর্যন্ত মন মতো হইব না।
হুম। হ্যাঁ, মন কোনো ইয়ে নাই, মন মতো আপনার।
তো তারপরে যেমন ঝন্টু তার জন্য আমি অপারেশন করাইলাম, যিনি ডাক্তার, হ্যাঁ, ওই যে ইন্ডিয়া থেকে জিনিস এই কাজটা শিখাইছে, উনি আমার অপারেশন থিয়েটারে নিয়ে গেছেন।
হুম।
থিয়েটারে নিয়ে যাইয়া ঝন্টু তার কীভাবে রক্তপাত হয় সেটা দেখাইছিল যে মানে এই সব রোগীর যে বাইপাস করলে ভালো হবে এমনটা না। ঝন্টুদার রক্ত মানে এত মানে রক্তপাত হয় যেটা রক্ত মানে জমাট বাঁধার মতো মানে ক্ষমতা কম ঝন্টুদার। এগুলো আমার দেখাইছে। আমি আবার এইদিকে মনে করেন যে এই অপারেশনটা কাটাছিরা যাই হোক, আমি এইদিকে আবার সাহসী আছি। হ্যাঁ, আমি নির্দ্বিধায় গেছি, দেখছি। এখন এই যে যারা আপনাকে দেখেন ঝন্টুদা কি আসাল, এই ভাঙ্গাচোরা ঘরে সন্তানটা নিয়ে ঝন্টুদারে নিয়ে এই যে আপনার শাশুড়ি আসাল আসাল না, হ্যাঁ, এই যে রোগ সুখে ঝন্টুদা যে শিক্ষাগুলো পারছে, আর কেমন লাগে আপনার অনুভূতিটা?
হ্যাঁ, আমার শাশুড়ি।
কোন কেমন লাগে?
ভালোই লাগতেছে,
আমার তো আনন্দ।
হ্যাঁ, ভাল লাগতেছে।
ভালোই লাগতেছে। হ্যাঁ
কোথায় ছিলেন আর কোথায় চলে যাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালোই লাগছে।
এমন তো হয়েছে, ঝড় বৃষ্টি হয়েছে, আমার পোলা হান্ডে লইয়া রাত্রে আমি গেছি আমার শাশুড়ি লইয়া, ও মুসলমান হারের হেরা ঘর গেছে,
হুম। এরা করে গিয়ে রয়েছে, এরা করে গিয়ে রয়েছে।
ওই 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 ঘরে গেছে। হুম,
এরা ঘরেও গিয়ে আমরা রয়েছি তুহান বানের মধ্যে
হাই নিয়ে এসে সেই বেড়া বুড়া বেড়া ডাকে নিছে, হাই মা আমরা বড় হয় আমরা ঘরে বিয়ের ঘরে নাতিটা থাকতো, আমার বাপের সময় বিয়া করাইছি না, এই
আমরা হেন গিয়ে রয়েছি।
কারে?
নাতিটা লিয়ে ধরছি, এই যে আমার বড় শরীর
ও বড় ছেলে হলো, এই নাতনি নাই দৌড়াইছেন।
নাতি লিয়ে ধরছি। এনে যে ছোট থেকে লইছিলাম যে বাপ মারলে রে,
বাগনিটা আছে
তাহলে এখন আপনাদের এই যে আগে বাড়িটা কোথায় ছিল? মানে আপনার যে শ্বশুরের বাড়িটা কোথায় ছিল?
গঙ্গানগর।
আমরা গঙ্গানগর আসলাম।
গঙ্গানগর আছিলেন। তো গঙ্গানগর থেকে পরে এই জায়গায়
এনে আইসি এই যে উত্তর বাড়ির মন্ডু মাস্টার, হিরন্দ মাস্টার, আমার শ্বশুর, কুত্তা শ্বশুর, তারাই আনছে।
হুম হুম
যেন হতেছে আমার ইয়ে কাম কাজ নাই, চলতে হারস না, তাই করে তারাই আমার তার বাপরে এনে আনছে।
হুম।
এই সময় হল আন ছোট্ট ছোট্ট, খুব কষ্টের দিন হাসছি। কত
আপনার বড় ছেলেটা মারা গেছে কত বছর আগে?
5 বছর হয়েছে হয়েছে, 4 বছর।
5 বছর হয়েছে, 5 বছর 6 বছর।
হ্যাঁ,
6 বছর হয়ে গেছে।
হুম।
হুম।
বিয়ে করেছিলাম 15 বছর, ওই বাচ্চা গেছে আমার ছাড়া, এই দুইটা ছাড়াই 15 বছর ভিত্তি।
এই যে দেখেন একটা কথা কই, যে যে কষ্টগুলো করছেন, হ্যাঁ, এই কষ্টগুলোর ধ্যানে আস্তে অবসান হয়ে গেল, ঠিক আছে?
হুম। এ কষ্ট মনে হইলে তো কিনার গিয়ে আমি টিকতে আসছি না, খালি হই আমার কোনদিন বা কারো উপরে গদ্দা হয়ে যায়, কোনদিন বা কিতা হয়ে ওরে বিত্তে হলে আমার সই এই সেটি হবো পাগল হয়ে রয়ে যাইতে গা, হ্যাঁ হবো পাগল হয়ে যাইতে গা, যে আমি তো আমার ভিতরে জানি, আমি তো আমার ভিতরে খোলা দিলে কই যাইব দৌড়িয়া,
হ্যাঁ, আরো বিশেষ হলো কারণ দুইটা, হ্যাঁ, তারপরে যে দুটা বাচ্চা নিয়ে যে দৌড়াদৌড়ি রাত্রিবেলা, এগুলা খুবই যারা এই যে, হুম, আর বিশেষ করে যে ঝন্টুদার যে অসুখটা ভালো হইলো, ভালো হওয়ার পর যে হঠাৎ করে রুটি পুঁজি যাই হোক ইনকাম করা শুরু হয়েছে, তারপরে দেখা যাইতেছে যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন মনে করেন হয়তো কোনো জনমে আপনারা একটা পুণ্যি কাজ করছিলেন বিদায় আজকে এত কিছু আপনাদের ঘইটা গেল।
দেহের তাকে ডরাবো আমি বড়। হ্যাঁ বাবা, আলহামদুলিল্লাহ ভালাই।
হ্যাঁ,
এই যে আছে
হ্যাঁ, বড় ভাই বোনরা যে আমরা এই সাহায্য করছুন, এই ঋণ আমরা জীবনেও শোধ করতে পারতাম না।
কোন জন্মের তারা আগে আমার,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, হয়তো কোনো জনের বান্ধব আছিল।
আমার তারা আমার সন্তান আছেন, আমরা তারা সন্তান আছি।
হুম হুম হুম
আমরা যে ঘরে ঘুমাই আম থাকবাম, আমরা এটা কল্পনাই করতে পারছি না।
হুম।
আমার জন্তু কি সম্ভব আছে একটা ঘর বানতো?
না, কখনো সম্ভব না, কখনো না।
সম্ভব আছে? এই যে এইটার মধ্যে কি বাদ্য রয়েছে ঠাকুরের রাখছে।
এই ইটমার মধ্যেই তো ছিলেন না?
হ্যাঁ,
হ্যাঁ,
ঠাকুরের তারে।
এটার মধ্যে তুহান বানাইলে মানুষের ঘরে দুধ।
এখন মেন কথা হলো কি, আপনার সন্তান এবং আপনার পরিবারে যারা ঘুরিয়ে দিছে জীবনের সব মানে পিছনের দিনগুলা, হ্যাঁ, তো তাদের জন্য আশীর্বাদ করবেন। হ্যাঁ, এইটাই সবচেয়ে মনে করেন শুভকামনা।
হ্যাঁ, হ্যাঁ, আমরা আশীর্বাদ করি, হ্যাঁ, আমরা করে
আসলে এই যে তারাও জামাত করছে, তারারও আশীর্বাদ করতেছে, তোমারও আশীর্বাদ করতেছে, তোমারও বালা সুখে শান্তি দিন যাক, সন্তান বালা ইয়ে।
আশীর্বাদ।
হ্যাঁ, আমার আশীর্বাদ খালি একটাই, আখির জানি সন্তানটা।
হ্যাঁ, আপনি কুল বড় হোক, আমরা এটাই।
হ্যাঁ এইটাই। হ্যাঁ
আর আমরা ভাই বোন তারা যে আমরা সাহায্য করছুন, ফেরত দেও আমরা আশীর্বাদ করি, তারা সকলেই ভালাই
হ্যাঁ
তো হলাম যে তারাও কোন জন্মের আমার সন্তান আছেন, আর আমরাও তার সন্তান আসলাম কোন জন্মে।
তখন, সবাই ভালো তখন। এরা ঋণ আমরা জীবনেও শোধ করতে
হ্যাঁ।
সুখ
পারতাম না।
এই
তো যাই হোক, এখন খাওয়া খেতে মোটামুটি চলতেছে তো, বাজারঘাট না অসুবিধা আছে?
হুম, হ্যাঁ, না অসুবিধা নেই, আপনি তো আর দিতেছেন।
যাক, হ্যাঁ, অসুবিধা নাই, চললেও। আর বিশেষ করে জরিপরা এই যে খাওয়ার নিগে যে এত খাও খাও করে, অসুবিধা নাই,
হুম,
আর
খাইয়া একটু কাম করুক, বুঝলেন না?
হ্যাঁ,
তাই বলে মনে করি না জরিপরা যেগুলা কাম করতেছে ঘরের, এই কাম এই এলাকার যে মানুষ নিজেরও মানে নিজের বাড়িতে করলেও ওই জরিপ গো কাছ থেকে আদায় করতে পারবো না, এই কাম আদায় করতে পারবো না।
হুম হুম হুম
কে লেগা যে হ্যাঁ ওরা মানে ধরেন আমি জগলের কথা কমু, ওরা কথা কোনো সময় রাগ করতে পারবো না।
সাথে তাহলে
কে লেগা হাসি, কে লেগা দেখা যাইতেছে যে আমি একটা কথা কইলেও বুঝে যে এই জায়গায় যে আমি ডুপ্লিকেট করছি, আর অগবিত্র ভয় আছে এই কাম আমি আবার করামু, ঠিক আছে?
আর জি, হুম
এর লিগে মনে করেন যে এই যে দেন, হ্যাঁ হ্যাঁ, ওই যে ওর বড় বড় ভাই নাকি ছোট ভাই, ছোট ভাই চাল না,
তার বাইরের মতন রাগ করতে গেলে খাম। ছোট ভাই
হুম,
কি কইছিলাম যে আমি তো তোমারে চিনি না, জরিপ কই, তাহলে জরিপ একটু পাঠাও।
যদি এটা করতে ভালো মারি
এইটা কইতে আমার দেখি কিছু হবো না, আমি কি কেউ না, না তুমি যা মনে হয় তাই থাও, তুমি জরিপ রে পাঠাও।
আইবান যদি
কি হলো, ফাল দাও, ওটা
হ্যাঁ,
গেছে।
গেল গা। আমি খালি বললাম যে তোমার মতো আর মানুষের দরকার নেই। একটা কথা মনে রাখবেন, শূন্য গোয়ালে যদি একটা গুতিনা গরু থাকে তাহলে 9টা গরুর দুর্নাম হয়,
হুম।
হুম
ঠিক আছে? তো এর যে কয় না যে গুতিনা গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো, তো এইরকম
হুম
না, আমরা ঘর একবার সবাই হইতেছে, সুন্দর হয়েছে।
না।
আত্মীয় স্বজনের দ্বারা সবার দ্বারা হুন দিছি যে তো বসে বসে দিন, নাহলে তো সবাই আইলো। কয় না, আমার দেবী সেই চিন্তা আছে, কত রান্না ঘর দিছে, আমরা অন্য চিন্তা নাই।
হুম।
সবাই আমরা দেই
আমার ছোট ছেলে আগে ধরছি।
সবারই যে কইছি ঘর আমরা হইতাছে, তোমরা আইয়া দেখা যাও, কয় অন্য বৈশাখ তো অন্য আর আইতাম না।
আবার একদিকে দেখা যায় যে যদি আপনাকে একটু জমি জমা থাকতো, হ্যাঁ জমি জমা থাকলেও কিন্তু এটা সম্পদ, তাও তো নাই।
জমি নাই, জমি নাই, কাটতো তেলে খাইতাম আমরা, এই যে আগে কইছে না, কিন্তু হের বাপ কাটুই আছে না, কষ্ট তো আমার রোগে,
আর 10 টাকা তাহলেই চলে যেতাম।
হুম
তো রোগের মাঝে যে এলাকাত ভালো হয়েছে এবার তো কেউ ভালোই খাইয়া করছে গেছে।
হুম। এখন আপনার যে ছেলেটা, যে ছোট ছেলে, হ্যাঁ, তাহলে এখন একটা কথা মনে রাখবেন, আপনার আমি বলি, ছোট ছেলে থাকুক আর বড় ছেলেই থাকুক, সন্তান সন্তানই।
সন্তান, হ্যাঁ হ্যাঁ,
এই যে ঝন্টুদা মনে করবেন যে আপনারই সন্তান, কথাটা বুঝছেন? আরও দুই ছেলে আছে, এক ছেলে মারা গেছে, আপনার যে ওই ছেলের জন্য আপনার ওইখানে যে থাকা লাগবো এমনটা কিন্তু বিষয় না। বিষয়টা হলো ঝন্টুদা আপনারে ভালোবাসে এবং আপনি
এটা হ্যাঁ শুরু থেকেই আমার দাঁত ইয়ে বেশি, আমি থাকতে পারি না তো।
হ্যাঁ, ডাহা গেলে গা কান্দ, ডাহা গেছেন গিয়া বাসিয়া ওরা কান্দা হুদি লাগাই দিছে,
এই সেরি বেদ দিছি হেন সেই ইয়ে লাগে কান্দন লাগাই দিছি।
কয় মা এনা মানুষের মন্দ হবো।
মানে আগে থেকে মা ভক্ত বেশি নাকি?
হ্যাঁ, কইব মা এনা ভাল লাগে না, বলছে তুমি আবু দুবের লান কান্দরে, তুমি যেরকম সেরে নেবে যাইতো না, কয় না ভাল লাগে না, মানুষের মন্দ হবো, কইব মারে হাল তারা না সেরে নেবার যাই।
হ্যাঁ, তবে বৌদি আপনার একটা কথা কই, আপনাদের যে এই যে ঝন্টুদার চিকিৎসা হইলো, ঘর বাড়ি হইলো, এর সকল কিন্তু মানে সকল কিছুর মূলে কিন্তু এই যে আপনাদের শাশুড়ি, অর্থাৎ আপনার মা, ইনার মুখের দিকে তাকিয়ে কিন্তু সবাই সব কিছু কইরা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমার শাশুড়ি, হ্যাঁ হ্যাঁ
সত্য কথা যেটা, ঝন্টুদার মুখের দিকে না, আপনাদের মুখের দিকে না, মানে মেন ফেজ হয়েছে উনি, ঠিক আছে?
হ্যাঁ, আমার আমরা গুড়ি আমার শাশুড়ি,
এটা বৃদ্ধ মা কিভাবে অসহায় আছে এই সন্তানাদি নিয়ে, সেটা কিন্তু মানুষ বুঝে। আমার ভিডিওয়ে যারা দেখে তারা অরিজিনালি বুঝে যে কোন পয়েন্টটা মানুষের ভয়ঙ্কর অবস্থায় আছে।
হুম
আমার শাশুড়ি অভাব কাছে না
হ্যাঁ, না সেইটাই মানুষ হয়তো বুঝতে পারেন যে আপনাদের ইয়ে দিছে, তা না, মেয়েনই দিছে আপনার
শাশুড়ি।
এই যে এই ঘর দেখাইছিলাম বেলা, এইরকম অবস্থা তো।
শাশুড়ি ইয়ের থেকে। হুম।
এই সময় তো তার বাবা আছে ফুলান ছোটো ছোটো, পরে খাদ্য সমিতির সদস্য আসলাম আমি। পরে
কারিতাসের সমিতি সদস্য, উনি আগের এনজিওর আছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরে এই ঘর আইসিন হইলা একটা চেয়ার বাড়ি নিচে গা, আটজন 16 জন হতো মরিয়া।
হুম
পরে যে সন্তুর মা, পরে আরেকটা আইসে নিচে গাহারা, পরে এটা হুন্যা ডয়রে হুনা আমার একজন বাসুর লাগে মাস্টার আসলো।
হুম
পরে এই বাড়িতে আমার ছেলেরা বদ্ধ আছে জন্তু। পরে একজন কইতেছে, এই জন্তু তোর মার সমিতি ইয়ে আছে না, এই মাধ্যে আছে না? কইছে মা তোর সমিতি নিয়ে যাও।
হুম
কইতে যা এই একটা গোসনে ঘর বানছিলাম, কগা ওই সোনে ঘর বেচাল তো নাহলে এরকম গেল, আমি ঘর দিতাছি তোর মারে, এই গুণ তো হরে আমার বাসরে ঘরটা দিয়ে গেছে।
আর একটা কথা হচ্ছে কি শুনেন, আপনার একটা কথা বলি, এই এলাকায় আমি এসে দেখলাম কি জানেন, যার জোর আছে, যার স্বজন প্রীতি, এগুলা খুব ওই চেয়ারম্যান মেম্বার গো যাগো আত্মীয় স্বজন আছে, হেরা গরিব থাকলেও পায়, মানে ধনী থাকলেও পায়।
হুম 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 না না এহেন এটা নাই তো, এহেন সালাক্কা দুইটা তিনটা ঘরে সালাক্কা মরে হরে তো দিলই না, হরে আল্লাহ না ঘর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এমনও এই জায়গায় আমি দেখছি সরকার থেকে একটা ঘর দিছে, সেই ঘরটা পাইছে, তার সম্পত্তি আছে, ব্যাগ আছে, কেমনে কেমনে ভাও করে পাইছে, সেই ঘরের মধ্যে অনেক ছাগল ভেড়া বরকি এগুলা রাখে।
হুম
অথচ মানুষ একটু ঘরের জন্য কত কষ্ট করতেছে, অথচ মনে করেন যে মানুষ পায় না।
কত কষ্ট। এমনি জানলে দিয়ে আলু ভাত করতাম আমার বোনের বাড়ি, আমার শাশুড়ি লয়ে হরে সেই হেন বেতন গেছে, সেই আলু ভাত বই আমার দস্তখত নিছে, কয় আপনি সদস্যের সাথে সাথে বইয়ে নিলে আপনি যাইতেন না, হেন বই বেড়াই আমার ইয়েটা নিছে।
হুম। আবার আর একটা কথা বলি, বর্তমান সময়ে মানুষ এই বৃদ্ধ মানুষ এগুলা ভিডিও খুবই কম দেখায়,
হুম
হুম
বুঝছেন? বৃদ্ধ মানুষ কিন্তু আমিও ওই যে অনেকে ইউটিউব দেখি, বৃদ্ধ মানুষ আর খুঁজে পাই না, মানে সব খালি ইয়াং জেনারেশন, ফেসবুক মেসবুক নানান কিছু।
হুম
কিন্তু আমার মানে চিন্তা করি যে এই জীবনটা একটা সময় প্রত্যেকটা মানুষের জীবনে আসবো। হ্যাঁ, এই মানুষগুলো এই জীবনের সাথে পরিচিত হোক।
আইবই আইবই এইবার তো খালি যেত না, মানে আমরা কি অন্য তো এমন হয়েছি, সেগুলো তার এমন আসলাম না, তবু তো এই ঘরে কত সালকে মেরে করলে পরে তো এই বেতন দিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কষ্ট। হুম। হ্যাঁ, এখন মনে করেন ঘটনা হচ্ছে আপনারা তো নিরীহ, এটা চাইলেও দিব না। যারা টাকা পয়সা দেয়, ঘুষ দেয়, এরা ঘর বাড়ি ঠিকই পায়, ঘুষ দেয়।
হুম ঘুষ দিয়ালা,
হ্যাঁ, আর একটা কথা, আজকে হিকমত ভাই না,
ঘুষের দিয়ে চলছে।
হুম
লোকটা কিন্তু অনেক খুবই মানে অচল অবস্থা, পাউডারিয়া, তা তো দেখলেনি, ন্যাপ ব্যাখায় বইল, কিন্তু দেখেন তারপরও তার মনের ভিতরে একটা শান্তি।
হ্যাঁ
শেষ সময়ে আমি আমার সন্তানকে একটা গতি করে গেলাম, ঠিক আছে?
হুম
এই যে শান্তিটা, এই শান্তি কি কোটি টাকা দিয়ে কিনা পাওয়া যাবো?
না না
হ্যাঁ, কোনোদিনই পাবেন না। এই যখন আপনি যতদিন বাইচা আছেন তা কই আর যে না, শেষ সময়ে আমার সন্তানকে একটা গতি হয়েছে।
এই তো কই আমি, এই তো আপনার উচিল্লায় আমার হোটেল ইয়েটা হয়েছে সুদিন।
এখন আমি ছিলে না, মেইন হলো কথা হলো ভাগ্য। আপনার যা ঘটে গেছে সব ভাগ্য।
এই তো ভাগ্যও আছে ইয়েও আছে, খালি ভাগ্য তো আর খালি আন্য ইয়েও আছে, চেষ্টা।
না, চেষ্টা করছি, চেষ্টা আমিও করছি, কিন্তু আমার যারা ডোনার, হ্যাঁ, এরা সবচেয়ে বেশি মনে করেন যে এর কাজের সাথে জড়িত।
হ্যাঁ চেষ্টা। হুম
আমার সবচেয়ে সবসময় উৎসাহ দিছে যে বিনয় চিন্তা করবা না, এইবার ঈদের মধ্যে রমজানে, ঠিক আছে, মানুষে বিশেষ করে যে আপনাদের যে যারা সাহায্য করছে সম্পূর্ণই মুসলিম সম্প্রদায়, সম্পূর্ণ মুসলিম সম্প্রদায়।
তো দে হ্যাঁ হুম এই তো
ঈদের মধ্যে মানে রমজান, তারপর সবারই একটা কেনাকাটার ব্যাপার আছে, যে খালি একটাই কথা যে বিনয় তুমি চালিয়ে যাও, আমরা আসছি, চিন্তা করা লাগবো না।
হ্যাঁ সবাই পরে লাস্টে আস্তে আস্তে আমি করে দিলাম। মানে বাকি যে কাজগুলো আছে আমি সুন্দরভাবে সম্পন্ন করি।
হেরা তো বিশ্বাস কামাই আছে যে এই মানুষের তো।
আমি আমার শুনেন, আমি সবসময় ভিডিও বলি, আমার এই বিশ্বাস করার কোনো প্রয়োজন নেই।
তো কাজ দেয়া এ তো দেখতেছে তো কাজটা কাজটা হইতেছে
কাজ দিয়া আপনি যে টাকাটা দিলাম আমি হক জায়গায় পৌঁছে দিলাম কিনা এটার বড় কথা। হ্যাঁ, তারপরে যে আপনাকে কাজের লিগে আমার আরও অনেক কাজ পিছানো আছে, যেমন শিরিন দিদি আমারে এই দিছে, ওই যে মুসলিম সম্প্রদায়ের ওই হয় না, ওই যে ঈদ হয়, ঈদ হওয়ার পরে একটা জাকাত নাকি ফিতরা কয়, ফিতরা ওই যে 4 না 5 হাজার টাকা দিছে, আমি সেই টাকাটাও দিয়ে হারতাছি না, বুঝছেন?
ঠিকই। হুম হুম
আর ওই যে রমজানের সময় দেখছেন তো কিভাবে এই ঘরের কাজ ম্যাটেরিয়ালও কিনা আবার দেখা যাইতেছে রমজানের বিল দেয়া
বিল একটা নাই দিছে, একটা নাই বিল দিছে।
একটা নাই দিছে। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, ঝন্টুদার পরিবার জন্য আশীর্বাদ করবেন।
হ্যাঁ, এই যে
হ্যাঁ, তো
কারণ আমরা আশীর্বাদ করবো সবারই,
যাই হোক, আপনি একটু সবার একটু আশীর্বাদ করেন। হ্যাঁ,
আশীর্বাদ করুন।
আশীর্বাদ করি না। হ্যাঁ, এটা তো আমার ভিতরে যে কি আছে এটা আমি সে জানি।
তো আজকের মতো বিদায় নেই নাকি? ভালো থাকেন সবাই।